সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি সাদাত আমিন অনিক স্বাগতম জানাই তোমাদের টেকনিক ইজি এডুকেশনে। চলে আসলাম তোমাদের সামনে পৃষ্ঠা নম্বর 40-এর যে আমাদের যে কাজগুলো আছে সেই কাজের গ নম্বর অঙ্কগুলো সমাধানে। দেখো এখানে 1 থেকে 5 পর্যন্ত আমরা হচ্ছে সমাধান করব। তো দেখো আমাদের হচ্ছে প্রথমেই তোমার যে কোয়েশ্চেনটা দেওয়া ছিল সেটা হচ্ছে বলেছিল যে নিচে আমাদের যে বহুপদীগুলো দেওয়া আছে এই প্রত্যেকটা বহুপদীগুলোকে তোমার হচ্ছে এক্স চলকের বহুপদীর আদর্শ আকারে বর্ণনা করতে হবে। মানে এক্স চলকের বহুপদী থাকবে, ঠিক আছে? একবার হচ্ছে পুরোটা তোমার হচ্ছে মুখ্য চলক হিসেবে এক্সটা কাজ করবে, ঠিক আছে? তাহলে এক্স চলকের হতে হবে, তারপরে হচ্ছে বলে দিছে, দেখো এক্স চলকের, তারপরে হচ্ছে বলে দিছে তোমার হচ্ছে এক্স চলকের বহুপদী রূপে এর মাত্রাটা বের করতে হবে, মাত্রাটা নির্ণয় করতে হবে, তারপরে হচ্ছে মুখ্য সহগ থাকা লাগবে, ঠিক আছে? মুখ্য সহগ, আর এরপরে হচ্ছে ধ্রুব পদ, ঠিক আছে? তো চলকবিহীন, নর্মালি হচ্ছে চলকবিহীন পদটাই হচ্ছে ধ্রুবক পদ, ওকে? তাহলে আমাকে আগে ধ্রুবক পদ আর এই বিষয়বস্তুগুলো আমরা আগে একটু বুঝে নিই, তারপরে হচ্ছে আমরা অঙ্কে যাব, সমস্যা নাই। তাহলে দেখো তোমার হচ্ছে ধর আমি এটা র্যান্ডম একটা হচ্ছে প্রথম যে আমাদের অঙ্কটা আছে সেটা আমরা একটু দেখি, হ্যাঁ সেটা হচ্ছে আমরা একটু দেখার চেষ্টা করি। এ দেখো এখানে বলা হয়েছে যে 3x square minus y square plus x minus 3, ঠিক আছে? 3x square দেওয়া আছে, 3x square minus y square আর হচ্ছে plus x minus 3 plus x minus 3 plus x minus 3, ঠিক আছে? তাহলে প্রথমে আমাদের যেহেতু বলা হয়েছে এটা এক্স চলকের বহুপদী আকারে প্রকাশ করতে হবে, তার মানে হচ্ছে এখানে এক্স এর যেই তোমার হচ্ছে প্রাধান্যতা আছে সেটা কিন্তু তোমাকে বেশি দেওয়া লাগবে, ঠিক আছে? এক্স এর প্রাধান্যটা বেশি দেওয়া মানে হচ্ছে যে আমাদের এক্স চলকের যেখানে তোমার হচ্ছে সব থেকে বড় পাওয়ার সেটা থাকবে আগে। দেখো এক্স এর সব থেকে বড় পাওয়ার কি 2, এটা থাকবে আগে, তারপরে এক্সটাকে প্রাধান্য দিতে হবে, যেখানে এক্স এর পাওয়ার 2 এর থেকে একটু কম আছে সেটা তারপরে হবে। তো 2 থেকে একটু কম কত বলো তো? এই যে এখানকার শুধু এক্স, এটা এখানে দেখো পাওয়ার 2, তারপরে হচ্ছে 1, মানে এক্স এর তোমার হচ্ছে এক্স চলকের যে ঘাতের আছে ঘাতের অধঃক্রম অনুসারে সাজাইতে হবে। অধঃক্রম মানে হচ্ছে বড় থেকে ছোট, ঠিক আছে? অবনতি যখন হয়, বড় থেকে ছোট যখন হয় তখন এটা অবনতি হয়, তাহলে অবনতি থেকে মনে রাখবে যে অধঃক্রম অনুসারে। আচ্ছা, আর এরপরে হচ্ছে এখান থেকে দেখো মাইনাস ওয়াই স্কোয়ার যেখানে এক্স নাই, তারপরে হচ্ছে যেখানে এই যে এখানেও তোমার হচ্ছে কোনো এক্স নাই, এগুলো থাকবে আলাদা, কারণ আমরা এক্সটাকে প্রাধান্য দিব, কারণ আমাদের বলেছে এক্স চলকের বহুপদী আকারে তোমার হচ্ছে লিখতে হবে। এরপরে হচ্ছে এইখানে এটাকে আমরা হচ্ছে একটু চিন্তা করতে পারি যে এটা এইভাবে থাকলো, আর এখান থেকে মাইনাসটা কমন নিয়ে নিলাম, তাহলে মাইনাস কমন নিলে এখানে থাকলো ওয়াই স্কোয়ার প্লাস 3। ওকে, তাহলে এটা গেল আমাদের হচ্ছে প্রথমে এক্স চলকের তোমার হচ্ছে বহুপদীর আদর্শ আকারে বর্ণনা করো, তাহলে সেটা করে ফেলছি। এবার বলছে যে এই বহুপদীটির মাত্রা নির্ণয় করো, ঠিক আছে? মাত্রা হবে কি বলতো, যেটা তোমার হচ্ছে মুখ্য যে চলকটা, মুখ্য চলক, চলক কোন চলক হচ্ছে এখানে মুখ্য, যেহেতু বলে দিচ্ছি যে এক্স আকারে সাজাইতে, তাহলে এক্স আকারে যেহেতু সাজাইছি তাহলে এক্স চলকটাই হচ্ছে মুখ্য। ওকে, এখানে এক্স এর পাওয়ার, এখানে সব থেকে বড় পাওয়ার যেটা হবে সেটাই হবে কি বলতো এই বহুপদীটির মাত্রা। এখানে এক্স এর সব থেকে বড় পাওয়ারই হবে হচ্ছে মাত্রা, ঠিক আছে? বহুপদীর মাত্রা সব থেকে বড় তোমার হচ্ছে বড় পাওয়ারই হবে হচ্ছে তোমার ওই বহুপদীটির তোমার হচ্ছে মাত্রা, ঠিক আছে, ওই বহুপদীটির মাত্রা। ওকে, তাহলে এটার মাত্রা কত হচ্ছে বলো তো? 2। ওকে, তাহলে এখানে লিখবো যে এক্স চলকের বহুপদী, এক্স চলকের বহুপদীটির মাত্রা, বহুপদীটির মাত্রা হচ্ছে কত হবে বলো তো? 2, ঠিক আছে, মাত্রা হবে 2। এখানে শুধুমাত্র মাত্রা চাই না, আবার মুখ্য সহগ চাইছে, তো সব থেকে বড় পাওয়ার আলা, তাহলে মাত্রা এখানে হচ্ছে 2। আর সব থেকে বড় পাওয়ার আলা যে চলকটা আছে, তাহলে এখানে এক্স এর সব থেকে বড় পাওয়ার আলা চলক কোনটা? এই যে এক্স স্কোয়ার, এটার সাথে যেটা গুণ আকারে থাকবে, যেটা গুণ আকারে মানে সহগ হিসেবে থাকবে, সেটাই হবে হচ্ছে মুখ্য সহগ, ঠিক আছে। তাহলে সব থেকে বড় ধরো তোমার হচ্ছে পাওয়ারওয়ালা, খাস বাংলায় লিখলাম পাওয়ারওয়ালা চলক, ঠিক আছে, তাহলে চলকের সহগ, চলকের সহগই হবে হচ্ছে কি মুখ্য সহগ, ঠিক আছে, মুখ্য সহগ, আচ্ছা মুখ্য সহগ হয়ে যাবে, ঠিক আছে। তাহলে সেই ক্ষেত্রে সেই মুখ্য সহগটা কত? এখানে হচ্ছে তোমার 3 হবে হচ্ছে মুখ্য সহগ 3। আচ্ছা মুখ্য সহগ লিখে নিই, মুখ্য সহগ, সহগ হবে হচ্ছে 3। আর হচ্ছে এবার বলছে ধ্রুবপদ, তো দেখো তোমার হচ্ছে যে চলকবিহীন, চলকবিহীন পদগুলাই হবে হচ্ছে কি ধ্রুবপদ। তাহলে এখানে তোমার আমি যেহেতু তোমার এক্স চলকের বহুপদী নিয়ে চিন্তা করতেছি, তাহলে এক্স বাদে যতটুকু অংশ আছে সেটাই হবে হচ্ছে ধ্রুবক পদ, ঠিক আছে। তাহলে আমার ধ্রুবক পদ হবে হচ্ছে ধ্রুবক, ধ্রুবক পদ হবে এই যে এইটা পুরা, এই যে এইটা মাইনাস মানে চলকবিহীন, মানে যেখানে এক্স নাই, এটাই হয়ে যাবে আমার হচ্ছে ধ্রুবক পদ, ঠিক আছে। যে ধ্রুবক পদ হবে হচ্ছে মাইনাস ধ্রুবক পদ বা ধ্রুবপদ, ধ্রুবপদ যেহেতু আছে ধ্রুবপদ বলি, বাট এটাকে তোমার হচ্ছে ধ্রুবকও বলে, ঠিক আছে, ধ্রুবক। আচ্ছা তাহলে ধ্রুবপদটা হবে হচ্ছে মাইনাস ওয়াই স্কোয়ার প্লাস হচ্ছে 3। ঠিক একই রকমভাবে এখানে আবার সিনারিওটা একদম চেঞ্জ হয়ে যাবে, যদি আমরা আশা করি এতটুকু আমরা বুঝতে পেরেছি, সিনারিওটা একদম চেঞ্জ হয়ে যাবে যদি ওয়াই চলকের বহুপদীর আদর্শ আকারে যদি আমাদের প্রকাশ করতে বলে, তাহলে এখন আমরা হচ্ছে ওয়াইটাকে প্রাধান্য দিব, ঠিক আছে। তার মানে এগুলোকে প্রাধান্য দিব না এক্স এর, এখন ওয়াই চলকের প্রাধান্য দিব। তাহলে ওয়াই চলকের যখন আমি প্রাধান্য দিতে যাব তখন আমি যে ব্যাপারটা লক্ষ্য করব সেটা হচ্ছে এই যে দেখো তোমার হচ্ছে আমাদের যে মানটা দেওয়া ছিল, আচ্ছা মানটা যেটা দেওয়া ছিল ওটা তো রাখতে হবে অ্যাটলিস্ট, এই যে দেখো এইটা দেওয়া ছিল, ঠিক আছে। আচ্ছা এইগুলো আমাদের হচ্ছে লাগবে, এইগুলো বাদ যাক, ঠিক আছে। আচ্ছা তো দেখো এটাকে এখন যদি আমরা হচ্ছে সাজিয়ে লিখি, যেখানে এগুলো কেন চলে গেল, এইগুলো যাবে বাদ, এই যে এতটুকু। ওকে, তাহলে দেখো ওয়াই চলকের বহুপদীর আদর্শ আকারে সাজাইতে বলছে, তার মানে এখন আমি ওয়াইটাকে প্রাধান্য দিব, তাহলে মাইনাস ওয়াই স্কোয়ার এটা আগে থাকবে, তারপরে হচ্ছে তোমার যেখানে যেখানে ওয়াই নাই সেগুলো হচ্ছে তোমার পরে বসে যাবে। তাহলে ওয়াই নাই যে 3x² এখানেও ওয়াই নাই, প্লাস এক্স এখানেও ওয়াই নাই, মাইনাস 3 এখানেও ওয়াই নাই। এটাকে আমরা হচ্ছে সাজিয়ে লিখতে পারি যে প্লাস 3x², এটা ব্র্যাকেটের মধ্যে রেখে দিলাম কারণ এখানে কোনো ওয়াই নাই। ওকে, এখন তোমরা আমাকে বলো যে তোমার এখানে বলো সব থেকে বড় পাওয়ারই হবে হচ্ছে কি বলো মাত্রা, তাহলে এখানে ওয়াই এর সব থেকে বড় পাওয়ার কত বলো তো 2, ঠিক আছে। তাহলে এখন যখন আমরা হচ্ছে ওয়াই চলকের বহুপদী লিখবো, যখন ওয়াই চলকের বহুপদী, ঠিক আছে, বহুপদীটির মাত্রা কি হবে বলো, মাত্রা হচ্ছে সব থেকে বড় পাওয়ারটা, তাহলে এখানে সব থেকে বড় পাওয়ার কত 2, ওয়াই এর সব থেকে বড় পাওয়ার 2, তাহলে মাত্রা হবে 2। এরপর সহগ, সব থেকে বড় পাওয়ারওয়ালা চলকের তোমার হচ্ছে সহগটাই হবে হচ্ছে মুখ্য সহগ, তাহলে এখানে হচ্ছে ওয়াই স্কোয়ারের সহগ কত -1, তাহলে সেক্ষেত্রে আমার মুখ্য সহগ কত হবে বলতো -1 হবে, ঠিক আছে, -1 কিন্তু ওয়াইয়ের যখন হিসাব করবো তখন হবে -1। তাহলে এরপরে দেখো আমাদের হচ্ছে বলা হয়েছে ধ্রুবপদ, তাহলে ধ্রুবপদ হচ্ছে কোনটা হবে বলতো, এই যে যেখানে হচ্ছে তোমার ওয়াই বলে কিছু নাই, তাহলে ওয়াই বলে কিছু নাই, শুধুমাত্র যে এইখানে হচ্ছে ওয়াই বলে কিছুই নাই, তাহলে সেই ক্ষেত্রে তোমার হচ্ছে চলকবিহীন পদটা হয়ে যাবে। মানে ওয়াই নিয়ে চিন্তা করতেছি তো, এখানে তুমি বলছো এক্স তো একটা চলক, কিন্তু আমি যেহেতু ওয়াই নিয়ে চিন্তা করতেছি তাহলে যেখানে তোমার ওয়াই নাই সেইগুলোই হবে হচ্ছে তোমার চলকবিহীন পদ, তাহলে পুরো এইটা হবে হচ্ছে আমার ধ্রুব পদ, ঠিক আছে, ধ্রুবপদ। আশা করি বন্ধুরা আমরা এটা বুঝতে পেরেছি। এটা যদি বুঝতে পারি তাহলে সেক্ষেত্রে আমরা হচ্ছে এখানকার বাকি অঙ্কগুলো করতে পারবো। দেখো তোমার হচ্ছে এটা গেল আমরা একের সমাধান করলাম, মুখ্য সহগ, ধ্রুবপদ, তারপর হচ্ছে এখানেও দেখো আমাদের হচ্ছে মাত্রা হয়েছে 2, মুখ্য সহগ -1, আর ধ্রুবপদ হবে কি বলতো যেখানে একদম ওয়াই বলে কিছু নাই সেগুলাই হচ্ছে তোমার ধ্রুবপদ হিসেবে কাউন্ট হয়ে যাবে। তো পরবর্তীতে তোমার হচ্ছে 2 নম্বরে দেখি, 2 নম্বর, আচ্ছা তো 2 নম্বরে হচ্ছে, 2 নম্বরে আমাদের হচ্ছে যে সমীকরণ দিছে সেখানে আসলে তোমার হচ্ছে এক্স এর যেই তোমার হচ্ছে আদর্শ রূপে যদি সাজাই এক্স স্টার, দেখো এখানে হচ্ছে এক্স স্টার, একটু আনি, একটু জুম করে আনি, যে এক্স স্টার হচ্ছে যেই তোমার ইয়েটা আছে, ওকে এই যে দেখো, ঠিক আছে, দেখো এখানে পুরা যেই তোমার হচ্ছে রাশিটা আছে, রাশির মধ্যে শুধুমাত্র এক ধরনেরই চলক আছে, সেটা হচ্ছে কি বলতো এক্স এর, এক ধরনের চলক, সেটা শুধু এক্স এর। তাহলে সেক্ষেত্রে এখানে দেখো এটা যদি তোমার এক্স চলকের বহুপদী আদর্শ রূপে সাজাই তাহলে কিন্তু এক্স এর পাওয়ারের অধক্রম অনুসারে সাজাইতে হবে। অধক্রম মানে কি, তোমার যেটার পাওয়ার সব থেকে বেশি সেটা যাবে আগে, তাহলে চিহ্ন সহই যাবে। তাহলে দেখো -x⁶, তারপরে হচ্ছে 4, তারপরে হচ্ছে তোমার 2, তারপরে হচ্ছে কি বলতো তোমার হচ্ছে 3। ওকে, এইভাবে করে হচ্ছে তোমার এক্স এর ঘাতের অধক্রম অনুসারে যাবে। তাহলে অধক্রম অনুসারে সাজানো শেষ হয়ে গেল। এরপরে দেখো আমরা এটাকে চাইলে তোমার হচ্ছে এইভাবে সাজিয়ে ফেলছি, ঠিক আছে। এরপর আমাদের হচ্ছে বলছে এটার মাত্রা কত হবে, মাত্রাটা কত হবে বলতো? মাত্রা কিন্তু এখানে হবে হচ্ছে সব থেকে বড় পাওয়ার কত? 6। তাহলে সেক্ষেত্রে মাত্রাটাও কত হচ্ছে বলতো? 6 হবে। ওকে, এই যে দেখো এখানে সব থেকে বড় পাওয়ার হচ্ছে 6। হ্যাঁ, এক্স এর ঘাতের অধঃক্রম অনুসারে সাজাইলে এটা কিন্তু তোমার হচ্ছে সব থেকে বড় পাওয়ারটা হয়ে যাচ্ছে 6। ওকে, আর এই সব থেকে বড় পাওয়ার আলা যে চলকটা আছে সেই চলকের সহগ কত? -1। তাহলে সেক্ষেত্রে এইটার পুরা মুখ্য সহগ হয়ে যাবে -1। আর হচ্ছে ধ্রুবপদ কত হবে? যেখানে এক্স নাই, এক্স বিহীন পদটাই হয়ে যাবে কি বলতো? ধ্রুবপদ। তাহলে এক্স বিহীন পদটা কত? এই যে তোমার 3, তাহলে সেক্ষেত্রে ধ্রুবপদ হয়ে যাচ্ছে 3। আর এটা আমরা যেটা দেখাচ্ছিলাম সেটা আসলে দুইয়ের জন্য, মূলত দুইয়ের জন্য আসলে হচ্ছে তোমার ইয়াটা ছিল, আর একের জন্য এখানেই আসলে এক্স এর ঘাতের অধঃক্রম অনুসারে সাজানো হয়ে গেছে। দুইয়ের জন্য আবার হচ্ছে নতুন করে আমরা এক্স এর ঘাতের অধঃক্রম অনুসারে সাজিয়েছি, কিন্তু আমাকে কিন্তু 2 নম্বরে বলে দিয়েছে কি বলতো, যে ওয়াই এর হতে হবে, ব্যাপারটা হতে হবে ওয়াই এর, ঠিক আছে, ওয়াই এর জন্য। এই দেখো ওয়াই চলকের বহুপদীর আদর্শ আকারে বর্ণনা করতে হবে। তাহলে সেক্ষেত্রে ওয়াই চলকের বহুপদীর আদর্শ আকারে বর্ণনা করতে গেলে আমরা তো ওয়াই নাই, তাহলে কি দিতে পারি আমি? যে সামনে একটা 1 গুণ করতে পারি ভাইয়া। এখন ভাইয়া 1 গুণ করে লাভ কি হবে? যে 1কে না y to the power 0 লেখা যায়, y to the power 0, কোনো কিছু পাওয়ার 0 মানে কি 1, আর 1 গুণ করলে যা আছে তাই থাকে। এখন কথা হচ্ছে ভাই আপনি এত জোর জবরদস্তি করে ওয়াই কেন আনতেছেন? কারণ হচ্ছে আমাকে বলেই দিছে যে ওয়াই চলকের বহুপদীর আকারে মানে আদর্শ আকারে প্রকাশ করতে বলছে। তাহলে এখন করতে বলে এখন আমি ওয়াই আমি কোথা থেকে আনবো বলো? এখান থেকে ছাড়া আমার কোনো তো উপায় নাই। তাহলে আমি y to the power 0 এখানে গুণ করে দিয়েছি। y to the power 0 গুণ করা মানে হচ্ছে দেখো 1 গুণ করা, y to the power 0 মানে 1, 1 গুণ করলেও যা না করলেও তাই। তাহলে সেই ক্ষেত্রে এখানে বলো মাত্রা কত হচ্ছে বলো তো? ওয়াই এর সব থেকে বড় পাওয়ার হচ্ছে 0, তাহলে মাত্রা হবে হচ্ছে 0। জোর করে আনছি তাহলে তো এটাই হবে, ঠিক আছে। এরপর দেখো এই যে সব থেকে বড় পাওয়ার আলা যে চলক, তো সব থেকে বড় পাওয়ারই হচ্ছে তোমার কত বলো তো? 0। তাহলে এই জিরোর সাথে গুণ আকারে কি আছে ভাইয়া? এই যে পুরাটা ভাইয়া গুণ আকারে আছে, তাহলে পুরাটাই হবে হচ্ছে মুখ্য সহগ, ঠিক আছে, মুখ্য সহগ। আর ধ্রুবপদ, তাহলে এখানে হচ্ছে গুণ আকারে, দেখো এটা তো পুরাটাই গুণ আকারে আছে, ঠিক আছে, আমরা এখানে একটা পদ, তাহলে আরেকটা পদ কি আর কি ধরে নিতে পারবো? পদ তো আর নাই ভাইয়া, তাহলে পদটা আমি এখানে প্লাস যদি 0 দেই, ঠিক আছে, মানে এইভাবে জোর জবরদস্তি করেই আনতে হবে, কিছু করার নাই। তাহলে ধ্রুবপদটা কত হচ্ছে বলতো? 0, এই যে যেখানে তোমার হচ্ছে ওয়াই নাই, ওকে, এটা হয়ে যাবে হচ্ছে 0। আচ্ছা, এর পরবর্তীতে আমাদের হচ্ছে তিনের যেটা বলছে, এটাও আমরা হচ্ছে এক্স চলকের যখন আদর্শ রূপে সাজাবো তখন দেখো এক্স এর সব থেকে বড় পাওয়ার কিন্তু পিছনে পড়ে গেল, তো এটাকে আগে দিতে হবে, ঠিক আছে, এটাকে আগে দিতে হবে যেখানে এক্স এর পাওয়ার সব থেকে বেশি, তারপরে হচ্ছে এক্স এর পাওয়ার একটু কম, তারপরে কি একেবারে এক্স এর পাওয়ার নাই সেটা, ঠিক আছে। এবারে সাজালে আমরা হচ্ছে দেখো এক্স টু the পাওয়ার 4 এর সাথে গুণাকারে কি আছে বলো তো? গুণাকারে ভাইয়া দেখো পুরা -4 into y to the power 4, এটাই আছে না, মানে এক্স টু the পাওয়ার 4 এর সাথে গুণ আকারে -4 y to the power 4 into x to the power 4, মানে ব্যাপারটা কি এরকম না? তাহলে হচ্ছে আমরা জানি যে সব থেকে বড় পাওয়ার আলা চলকের সাথে যেটা গুণ আকারে আছে সেটাই হবে কি বলতো মুখ্য সহগ। তাহলে এখানে হচ্ছে মুখ্য সহগটা কত হচ্ছে -4 y to the power 4। আর ধ্রুবক পদ কত হবে, যেখানে তোমার হচ্ছে ওয়াই বলে কিছুই নাই সেটাই হবে হচ্ছে তোমার ধ্রুবক পদ। তাহলে এখানে ধ্রুবক পদ হচ্ছে -2। ওকে, আচ্ছা, এরপরে হচ্ছে আমরা দেখব 2 নম্বরে। তো 2 নম্বরে যখন আমরা এই যে দেখো তোমার হচ্ছে ওয়াই যে চলকটা আছে, এখন যে ওয়াই এর হচ্ছে আমরা হিসাব করব, তাহলে ওয়াই এর হিসাবটা যখন আমরা করতে যাব তখন দেখতে পারবো যে এখানে ওয়াই এর পাওয়ারটা তাহলে হচ্ছে ওয়াই এর পাওয়ার সব থেকে বেশি কোথায় আছে, দেখো তোমার হচ্ছে যে এখানে এই পদটাতে, এই পদে হচ্ছে ওয়াই এর পাওয়ার সব থেকে বেশি, ঠিক আছে, সব থেকে বেশি। তাহলে এইটা যাবে হচ্ছে তোমার আগে, তারপরে হচ্ছে তোমার এই যে 5yx square, কারণ এরপরে হচ্ছে কি যে ওয়াই এর পাওয়ার একটা কম, তাহলে এখানে ওয়াই এর পাওয়ার 4, এখানে হচ্ছে ওয়াই এর পাওয়ার 1, আর এখানে হবে হচ্ছে ওয়াই এর পাওয়ার নাই আর কি, ঠিক আছে। এখন আমি ওয়াই এর দিকে ফুল ফোকাস দিব। তাহলে এখন বলো ওয়াই এর সাথে y to the power 4 এর সাথে কি, আচ্ছা প্রথম কথা হলো মাত্রা কত হবে 4, মাত্রা তো 4ই হবে, ঠিক আছে, সব থেকে বড় ওয়াই এর সব থেকে বড় পাওয়ার 4, সেজন্য মাত্রা 4। আবার দেখো এটা তোমার হচ্ছে y to the power 4 এর সাথে যে কোনটা গুণ আকারে আছে, কোনটা গুণ আকারে আছে ভাইয়া, y to the power 4 এর সাথে আসে আসলে -4x to the power 4, তাহলে -4x to the power 4 যদি গুণ আকারে থাকে তাহলে সেটাই হবে কি বলতো মুখ্য সহগ, ঠিক আছে। আচ্ছা, আর ধ্রুবপদ কত, যে -2, ধ্রুবপদ আগেরটার মতনই -2 হয়ে যাবে, ঠিক আছে, যেখানে তোমার হচ্ছে ওয়াই বলে কিছুই নাই। এরপর এটাকেও যখন আমরা হচ্ছে এক্স এর ঘাতের অধঃক্রম অনুসারে সাজাবো তাহলে সেক্ষেত্রে এখানে হচ্ছে পাওয়ার 3টা আগে যাবে, তারপরে 2, তারপরে 1, তারপরে হচ্ছে পাওয়ার নাই। এরপরে দেখো এখানে সব থেকে এক্স এর সব থেকে বড় পাওয়ার কত বলো তো 3, তাহলে সেক্ষেত্রে এটার মাত্রা হবে এক্স চলকের মাত্রাটাও হবে হচ্ছে 3, মাত্রা 3। তারপরে হচ্ছে তোমার এখানে মুখ্য সহগ কত হবে, যে সব থেকে বড় চলক যেখানে আছে যে এক্স কিউব, এটার সাথে যেটা গুণাকারে আছে সেটাই হবে হচ্ছে তোমার মুখ্য সহগ, তাহলে 3, এখানে মুখ্য সহগ হবে হচ্ছে 3। আর ধ্রুবক পদটা কত, যেখানে তোমার চলকবিহীন পদ সেটা হচ্ছে এই যে 6। ওকে, এবার যখন ওয়াই চলকের তোমার হচ্ছে অধঃক্রম অনুসারে সাজাবো, তো এখানে ওয়াই বলে আবারও কিছু নাই, তাহলে ওয়াই বলে কিছু নাই, তার মানে এখানে আমি আবার y is equals to sorry y to the power 0 ধরে নিতে হবে, কারণ y to the power 0 মানে আসলে আমি গুণ করতেছি 1কে, y to the power 0, y to the power 0 মানেই হচ্ছে 1, তাহলে আসলে এটার সাথে আমি 1 গুণ করছি, এখন 1 গুণ করলেও যা না করলেও তাই, সেই জন্য করতে পারছি। তাহলে যার মাত্রা কত বলো, y to the power 0 এর মাত্রা সব থেকে বড় পাওয়ার কত হবে বলো, এই যে ওয়াই বলে তো কিছু নাই, সব থেকে বড় পাওয়ার 0, তাহলে সেক্ষেত্রে ওয়াই এর হিসাব করতে গেলে মাত্রাটা হচ্ছে কত বলো তো 0 হচ্ছে, ঠিক আছে। ঠিক একই রকমভাবে মুখ্য সহগ কি হবে, y to the power 0 মানে সব থেকে বড় পাওয়ারের সাথে যেটা গুণ আকারে থাকবে সেটাই কি হবে হচ্ছে মুখ্য সহগ। তাহলে এখানে দেখে পুরা ব্যাপারটাই হয়ে যাচ্ছে কি বলতো মুখ্য সহগ, ঠিক আছে, মুখ্য সহগ। এবার হচ্ছে ধ্রুবক পদ, ধ্রুবক পদ এখানে কিছুই নাই মানে +0 ধরে নিতে পারি, তাহলে হচ্ছে তোমার ধ্রুবক পদ কত বলতো 0, এখানে জোর জবরদস্তি করে বানানো হয়েছে আর কি। এরপরে তোমার আবার এটাকে বলছে তোমার হচ্ছে এক্স এর এক্স আর হচ্ছে যেহেতু মানে প্রথমে এক্স এর ঘাতের অধঃক্রম অনুসারে সাজাতে হবে, তাহলে সব থেকে বড় এক্স এর পাওয়ার কত, যে minus x to the power 4, তাহলে এটা যাবে আগে, তারপরে হচ্ছে এক্স কিউব, এইখান থেকে হচ্ছে শুধু একটা এক্স, ঠিক আছে? তাহলে আদর্শ রূপে সাজালাম। এরপর আমরা দেখলাম যে এখানে এক্স এর সব থেকে বড় পাওয়ার হচ্ছে 2, তাহলে এই রাশিটার মাত্রাও হচ্ছে কত বলতো 2। এরপরে বলছে মুখ্য সহগ, তাহলে সব থেকে বড় পাওয়ার আলা চলকের সাথে যেটা গুণাকারে আছে, তাহলে এখানে গুণাকারে কি আছে, কিছু নাই, মানে হচ্ছে 1, আর সামনে যেহেতু মাইনাস তাহলে কি হবে বলতো -1। আর ধ্রুবক পদ মানে এখানে আসলে এক্স বিহীন কোনো চলকই নেই, এক্স বিহীন কোনো চলক নাই ভাই, তাহলে নাই মানে শূন্য ধরে নাও, শূন্য ধরে নাও, তাহলে সেক্ষেত্রে তোমার হচ্ছে ধ্রুবক পদটা কত হচ্ছে বলতো শূন্য হবে, ওকে। আর এরপরে তোমার হচ্ছে এখানে 3x cube plus 2xyz minus x to the power 4, এখন আমি ওয়াই এর ঘাতের অধঃক্রম অনুসারে সাজাবো, তার মানে ওয়াইটা আমার হচ্ছে আগে যাবে। এই দেখো এখানে দুইটা জায়গায় তোমার হচ্ছে আবার ওয়াই ছিল, এটা আবার হচ্ছে একটা লক্ষণীয় বিষয় যে ভাইয়া অধঃক্রম অনুসারে সাজাইলে তো দুইটাই আপনার হচ্ছে এখানেও ওয়াই একটা, এখানেও ওয়াই একটা, তাহলে যেভাবে আসলে আসলে এভাবেই থাক, এভাবে থাক, আপনি ওয়াইটা একটু কমন নিয়ে নেন, কমন নিলে লাভ কি হবে, তাহলে আপনি অ্যাকচুয়াল যেই সহগটা সেই সহগটা পেয়ে যাবেন, ঠিক আছে? সহগটা এই যে দেখেন ওয়াইয়ের সাথে আসলে এখানে শুধুমাত্র এই যে দেখেন এই শুধু 2xz বা শুধু 3x cube গুণ নাই, ওয়াইয়ের সাথে কিন্তু এই দেখেন পুরা তোমার হচ্ছে 3x cube plus 2xz, এই পুরো ব্যাপারটাই কিন্তু গুণাকারে আছে। আচ্ছা এটা থাকলো। এখন দেখো তোমার হচ্ছে সব থেকে বড় পাওয়ার এখানে কত, ওয়াই এর, ওয়াই সব থেকে বড় পাওয়ার হচ্ছে 1, এই যে ওয়াই এর পাওয়ার হচ্ছে 1, তাহলে এখানের ওয়াই চলক আকারে যদি আমরা হচ্ছে সাজাই তাহলে সেক্ষেত্রে এখানকার মাত্রা হবে হচ্ছে 1। আর মুখ্য সহগটা কি হবে, সব থেকে বড় পাওয়ার আলা যে চলকটা আছে মানে যে y to the power 1, এটার সাথে গুণাকারী কি, এই দেখো পুরো 3x cube plus 2xz আছে, তো এটাই হবে হচ্ছে তোমার মুখ্য সহগ। আর ধ্রুবক পদ হবে হচ্ছে minus x to the power 4। কেন minus x to the power 4 হলো, কারণ দেখো ওয়াই বিহীন যেই তোমার হচ্ছে পদটা আছে সেটাই হবে হচ্ছে চলক, তো এখানেই হচ্ছে তোমার কি বলো চলক না, তোমার হচ্ছে ধ্রুবপদ। তাহলে দেখো এখানে এই পদটাই হচ্ছে কি বলতো একদম ওয়াই বিহীন একটা পদ, ঠিক আছে? তাহলে সেক্ষেত্রে ধ্রুবক পদ হবে এই যে minus x to the power 4। আশা করি বন্ধুরা তোমরা সম্পূর্ণ বিষয়টা সুন্দরভাবে ভালোভাবে স্পষ্টভাবে বুঝতে পেরেছো। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।